আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ইমিগ্রেশনের উপরে নতুন কি কি আপডেট এসেছে?
The home office তারা রিসেন্টলি ইস্যু করেছে এ সিরিজ অফ আপডেট এবং এই যে আপডেটগুলো সেগুলো related to the immigration process transition to a fully digital system. তো এই যে চেঞ্জগুলো আছে, এটি মূলত স্পান করবে অ্যাক্রস ভিসা অ্যাপ্লিকে অ্যাপ্লিকেশন। এটা ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, বায়োমেট্রিক কার্ডের ক্ষেত্রে, স্পন্সর কমপ্লায়েন্স অ্যান্ড রেসপন্সিবিলিটির ক্ষেত্রে। এবং এটার উদ্দেশ্য হচ্ছে যে ইউকে ইমিগ্রেশন কে এটা এক্সপিরিয়েন্স করবে, এটা মোর ইফিসিয়েন্ট অ্যান্ড অ্যাক্সেসেবল করার জন্য। এবং এই যে অ্যাপ্লিকেন্টস এবং স্পন্সরদেরকে যে বিষয়গুলি জানতে হবে, সেটা আমি এখন বলছি। হোম অফিসের যে commercial partner for biometric appointment, যেটা এই মুহূর্তে আছে ভিএফএস গ্লোবাল, এটি মূলত রিপ্লেস করবে টিএলএস কন্ট্রাক্ট, যে ওদের পার্টনার আছে আরেকটি, সেটাকে। এবং এটি মূলত সিলেক্টেড যে কান্ট্রি আছে সেই কান্ট্রিগুলোর জন্য। এই ট্রানজিশন যেটা আছে সেটা ভিএফএস গ্লোবাল, এটা অলরেডি শুরু হয়ে গেছে during the summer of twenty twenty four এবং এটা কন্টিনিউ করবে into twenty twenty five. R as of twenty second of October visa October visa যে অ্যাপ্লিকেন্টস যারা আছে in Algeria, Kenya and South Africa, তারা অ্যাটেন্ড করবে এই বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাট ভিএফএস গ্লোবাল সেন্টারে। এরপরে যে আরেকটি পরিবর্তনের কথা আমি যেটা বলবো, সেটা হচ্ছে যে হোম অফিস তারা চেষ্টা করছে সিম্পলিফাই করার জন্যে the process for those who lose their biometric resident permit card. যারা বায়োমেট্রিক রেসিডেন্ট কার্ড হারাই ফেলবে, তাদের এটা পাওয়ার ক্ষেত্রে কিংবা এটা ক্ষেত্রে একটা সিম্পল প্রসেস তারা আনছে। তো প্রিভিয়াসলি আমরা জানি, যদি বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট কার্ড যদি কেউ হারিয়ে ফেলতো, তাহলে তাকে রিপ্লেসমেন্টের জন্য অ্যাপ্লিকেশন, রিপ্লেসমেন্ট কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে হতো এবং সেই ক্ষেত্রে এটা সময় লাগতো এবং তাদের মানি খরচ হতো। কিন্তু নতুন সিস্টেমে কেউ যদি এই তাদের বায়োমেট্রিক বিআরপি যদি রিপ্লেস হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু will simply create an online electronic visa or e visa, এবং সেটা তারা করতে পারবে using their passport or travel document. এক্ষেত্রে কিন্তু তাদেরকে আর নতুন করে অ্যাপ্লিকেশন করার প্রয়োজন নাই কিংবা রিপ্লেসমেন্ট বিআরপি পাওয়ার প্রয়োজন নাই। এবং এটা মূলত হোম অফিস এটা ফুললি ডিজিটালাইজ ইমিগ্রেশন সিস্টেম আনার জন্য চেষ্টা করছে। আর আরেকটা ডেভেলপমেন্ট হয়েছে, সেটা হচ্ছে নো টাইম লিমিট, যে যারা ভিসা ইন্ডিভিজুয়াল অ্যাপ্লাই করে থাকে এবং by the end of twenty twenty ফোরে সেই ক্ষেত্রে যে অ্যাপ্লিকেন্ট যারা আছে তাদেরকে সিম্পলি কনফার্ম করতে হবে যে তারা ইউকে থেকে আউটসাইডে মোর দেন টু ইয়ার্স তারা থাকে নাই, এবং সেক্ষেত্রে তাদেরকে খুব লেস ডকুমেন্টস প্রোভাইড করতে হবে। এবং সেক্ষেত্রে proof of indefinite leave to remain in the U K এবং রিসেন্ট এন্ট্রি স্টাম্প, যদি হোম অফিস মনে করে পরবর্তীতে তাদের কাছে ডকুমেন্ট চাইতে পারে। আর এরপরে যে পরিবর্তনটা কথা আমি বলবো সেটা হচ্ছে যে যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেই ফর্মে এখন জানতে চাইবে যে যে ফিঙ্গারপ্রিন্ট, রিসেন্ট ফিঙ্গারপ্রিন্ট তারা কোনো অ্যাপ্লিকেশনে দিয়েছে কি না। তো এই ক্ষেত্রে যদি তারা নো বলে থাকে সেই ক্ষেত্রে তাদেরকে বলা হবে যে to attend a biometric appointment, এবং আমরা জানি যে বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট করে তাদেরকে সেখানে যাই কিন্তু সেই সেন্টার বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। আর যদি সেখানে অ্যাডভাইজেবল হবে ইয়েস বলার জন্যে, এবং ইয়েস বললে সেক্ষেত্রে যে আননেসেসারি যে অ্যাপয়েন্টমেন্ট এইটা মূলত তারা অ্যাভয়েড করতে পারবে। আর আরেকটি যে পরিবর্তন আসছে সেটা হচ্ছে যে কেউ যদি এই একটি ভিসা এই মুহূর্তে যদি পেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তারা মূলত only an e visa as proof of their immigration status, helping the U K prepare for its fully digital immigration system. তার মানে কেউ যদি গ্রান্টেড হয়ে থাকে, anyone granted a visa will receive only e visa, তার মানে কেউ গ্রান্টেড হলে ই ভিসা তারা পাবে। আর স্পন্স আর সিস্টেম ফর স্পন্সার্স ক্ষেত্রে যেটা আমাদের যে স্পন্সর এমপ্লয়ার আছে তাদের যে সিস্টেম সেটাকে বলা হয়ে থাকে স্পন্সর ম্যানেজমেন্ট সিস্টেম, সেটির উপরে একটা পরিবর্তন আসছে। এটি মূলত পরিবর্তন হয়ে নতুন একটা সিস্টেমে যাবে, সেটার নাম হচ্ছে স্পন্সর ইউকে। তো এই স্পন্সর ইউকে এটা রিপ্লেস করবে এই মুহূর্তে যেটা আছে স্পন্সর ম্যানেজমেন্ট সিস্টেমকে, এবং এটি মূলত লঞ্চিং হয়ে গেছে from twenty fourth of October এবং এটা যেটা নতুন যেটা অ্যাভেলেবেল হয়েছে সেটার নাম হচ্ছে Government Authorised Exchange G A E Sponsors এবং এটা প্রমিস করছে এই যে স্পন্সারিং যে প্রসেস আছে এইটাকে সিম্পলিফাই করার জন্য এবং যে স্টুডেন্টদেরকে যে অফার করছে offering a more intuitive user friendly platform করার জন্য। আর হোম অফিস যে প্ল্যানটা করছে সেটা more widely in the next two or four years মূলত এটা রিপ্লেস করবে। এই মুহূর্তে এই টোয়েন্টি ফোর্থ অফ অক্টোবর থেকে মূলত এই দুইটা সিস্টেমে কিন্তু চালু আছে, অ্যাক্টিভ আছে। আর আরেকটা চেঞ্জ আসছে, সেটা হচ্ছে স্পন্সর গাইডেন্সের এটা ক্ল্যারিফাই করা হয়েছে যে রিকোয়ারমেন্ট ফর স্পন্সর কমপ্লায়েন্সের একটা ইন্ট্রোডিউস করা হয়েছে। সেই ক্ষেত্রে বলা হয়েছে যে স্পন্সররা ইনশিওর করবে যে তারা যদি কোনো কোনো কজ যদি অ্যাসাইন করে থাকে, এই কজটা তারা যারা এলিজিবল আছে আন্ডার the specified role শুধুমাত্র তাদের জন্য এটা অ্যাসাইন করবে এবং এটা যদি কেউ করতে ব্যর্থ হয় এবং স্পন্সর এলিজিবল ওয়ার্কার যদি হয়ে থাকে, could lead to a suspension or revocation of the sponsor license. ধন্যবাদ।